এইবার তোমাদের জন্য আমি একটা কুইজ দিব, তোমাদের জন্য কুইজ, এবং এখানে হচ্ছে বিশাল মিসকনসেপশন আছে অনেকের, সেইটাতে একটু যাই। চলো দেখো, এটা একটা তার, সিলিন্ড্রিক্যাল ওয়্যার, এই যে এটা একটা সিলিন্ড্রিক্যাল ওয়্যার, এটার ভর আছে, এটার ধরো রেডিয়াস আর, তো তাহলে এ হচ্ছে পাই আর স্কয়ার আগের মতোই, লেংথ হচ্ছে এল, Young's Modulus ওয়াই। এটার উপরে অন্য কোনো ফোর্স নাই, এটার উপরে অন্য কোনো ফোর্স নাই, শুধু এই দিক বরাবর একটা ফোর্স আছে F1, সেটা হচ্ছে 10 নিউটন। এই দিক বরাবর একটা ফোর্স আছে F2, সেটা হচ্ছে 7 নিউটন। এখন তুমি আমাকে বলো, এখন যদি আমি y equals FL by AL লিখতে চাই, এই জায়গায় আমি কি বসাবো? এই জায়গায় আমি কি বসাবো? এইটা এখানে অপশন আছে কি কি এই 10 আর 7-এর মধ্যে? হয় দুটো যোগ করবা 17, নাহলে দুটো বিয়োগ করবা কত আসবে 3, নাহলে দুটো গুণ করতে পারো 70, ভাগ করতে পারো মানে অনুপাত আর কি 10/7 বা 7/10, আর কি আছে গড় করতে পারো 10 আর 7 যোগ করে 2 দিয়ে ভাগ, অথবা বিয়োগ ফলের অর্ধেক নিতে পারো 10 আর 7 বিয়োগ করে 2 দিয়ে ভাগ, অনেক কিছু করতে পারো, তাই না? আসলে কত হবে, আসলে কত হবে এটা একটু চিন্তা করো। তারের কিন্তু ভর আছে, হ্যাঁ তারের অবশ্যই ভর আছে, এখানে তারের ভর আছে এম। তারের ভর না দিলে কি সমস্যা একটু চিন্তা করো তো। তারের ভর না দিলে যেটা সমস্যা, এদিকে 10 নিউটন, এদিকে 7 নিউটন, 7 7 কাটা, এদিকে 3 থাকবে। ভর যদি শূন্য হয় তাহলে হচ্ছে ত্বরণ অসীম হয়ে যাবে, সেটা তো আসলে রিয়েলিস্টিক্যালি পসিবল না, তাই না? ওকে ওকে, চলো দেখি আমরা এটা আসলে কত হয়। দেখো আমরা এই ফোর্সটাকে এইভাবে ব্রেক ডাউন করতে পারি, এই ফোর্সটাকে এইভাবে ব্রেক ডাউন করতে পারি যে এইদিকে হচ্ছে 7 নিউটন আর এইদিকে হচ্ছে আমরা এইভাবে ব্রেক ডাউন করতে পারি 7 নিউটন সাথে আরো 3 নিউটন, তাই না? 7 নিউটন সাথে আরো 3 নিউটন, এইভাবে বলতে পারি। সো এইভাবে বললে তোমার কিন্তু অনেক সুবিধা। দেখো কেন সুবিধা, এবার আমি তোমাকে একটু বুঝাইয়ে আসি কেন সুবিধা। একটু পিছনে ফিরে যাই, আচ্ছা, এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা একটু খেয়াল করো তো সবাই, এই সিচুয়েশনটা সবাই একটু খেয়াল করো। এই সিচুয়েশনটায় কি ছিল? এইখানে এই যে এটা একটা তার, এই তারের এই মাথায় ধরে আমাদের এই বস্তুটা তারকে কত টান দিচ্ছিল এটা বলতে পারবা? ওকে পৃথিবী টান দিচ্ছিল এমজি ফোর্সে, ওকে পৃথিবী টান দিচ্ছিল এমজি ফোর্সে। এই যে এই তারটাকে, এই তারের নিচে লাগানো এই ভর, এই ভরটাকে পৃথিবী কত ফোর্সে টান দিচ্ছিল? এমজি ফোর্সে। আর এই তারটাকে উপর থেকে ছাদ কত ফোর্সে টান দিচ্ছিল? আচ্ছা, আরো আগের সিচুয়েশনে যাই, এটা তো তাও সিচুয়েশন 4 এ আসছি, আরো আগের সিচুয়েশনে যাই, একদম 1 নাম্বার সিচুয়েশনে যাই, নাম্বার 1, এটা তো সবাই বুঝছিলা। এই যে তার, এই তারকে এই বস্তুটা কত জোরে টান দেয়? পৃথিবী বস্তুকে টানে এমজি ফোর্সে, বস্তু যেহেতু এখানে লাগানো আছে, বস্তু তারকে টানে এমজি ফোর্সে। তাহলে তারের এই নিচের একটা পয়েন্টে, সিঙ্গেল একটা পয়েন্টে কন্টাক্ট ফোর্স কাজ করতেছে নিচের দিকে, এই এমজি কে অ্যাপ্লাই করছে? বস্তু তারের উপরে, কোন দিকে? নিচের দিকে, কত মান? এমজি। এখন এই ছাদ নিশ্চয়ই এই পয়েন্টে ওকে আটকায় ধরে রাখছে, এই ছাদও নিশ্চয়ই এই তারের উপরে ফোর্স দিছে। এখানে তো তারের ভর নগণ্য ধরছি আমরা, তাই না? পরে অবশ্য ধরবো না, আপাতত জাস্ট একটু বুঝাই নেই। তাহলে তারের ভর নগণ্য ধরছি, তাহলে এই ছাদ ওকে এখানে কতটুকু জোরে টানছে? ওই কোনায় লাগানো যেই এম, এটাকে পৃথিবী যেহেতু এমজি বলে টানতেছে, ও এখানে এমজি বলে টান না দিলে এটা পড়ে যাইতো। তাহলে এই তারের উপরে ছাদও এমজি বলে টানতেছে। তাহলে এই তারের উপরে নিচ থেকে বস্তু টানতেছে এমজি বলে, এই তারের উপরে ছাদ উপরের দিকে টানতেছে এমজি বলে। তাহলে জিনিসটা কেমন হইল দেখো তো, একটা বস্তুকে, এই যে একটা দড়িকে, এই যে এটা একটা দড়ি, এই দড়িটাকে এই পাশ থেকে তুমি বলতেছো যে ভাই আমি এটাকে টানতেছি হচ্ছে এমজি, সরি এফ বলে, আর এই পাশ থেকে আরেকজন বলতেছে যে ভাই আমিও এটাকে টানতেছি হচ্ছে এফ বলে। হ্যাঁ, ও বলতেছে যে আমি এটাকে টানতেছি এফ বলে। তাহলে দড়ির টান কত এখানে? ও বলতেছে যে আমি আমার হাতে এফ ফোর্স ফিল করতেছি, ও বলতেছে যে আমি আমার হাতে এফ ফোর্স ফিল করতেছি, ও বলতেছে আমি আমার হাতে এফ ফোর্স ফিল করতেছি। তাহলে সুতার টান কত, দড়ির টান কত, এটা একটু চিন্তা করো। ও বলতেছে যে আমি আমার হাতে এফ ফোর্স ফিল করি, ও বলতেছে আমি আমার হাতে এফ ফোর্স ফিল করতেছি, তাহলে এই সুতাটার টান কত, এটা আমাকে একটু বলো।
আচ্ছা, এই সুতাটার টান অনেকে বলবা, মানে অনেকে অনেকভাবে অ্যান্সার দিতে চাইবা, অনেকে হয়তো চিন্তা করবে এদিকে এফ এদিকে এফ, তাহলে শূন্য। তখন আবার তোমার মনে হবে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে, না দড়িকে দুই দিক দিয়ে টান দিয়ে ধরলে সুতার টান তো শূন্য হয় না, দড়ি তো টান টান হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই দুটো যোগফল 2F। আসলে 2F না, আসলে হচ্ছে এফ। তুমি আসলে এই দড়ির মাধ্যমে ওর উপরে এফ বল প্রয়োগ করতেছো, ও আসলে তোমার উপরে দড়ির মাধ্যমে এফ বল প্রয়োগ করতেছে। সো দড়ির টান আসলে এখানে শুধুমাত্র কেবলমাত্র এফ, শুধুমাত্র কেবলমাত্র এফ। তার মানে একটা দড়ির উপরে দুই প্রান্তে সমান সমান বল যদি থাকে তাহলে টানটা হচ্ছে যে কোনো একটা। তাহলে এইখানে দড়ির দুই প্রান্তে সমান সমান কি আছে? 7 নিউটন আছে। ওই প্রথম সিচুয়েশনে দড়ির উপরে দুই প্রান্তে সমান সমান কি ছিল? দড়ির উপরে এই বস্তু এমজি বল প্রয়োগ করতো, দড়ির উপরে ছাদ এমজি বল প্রয়োগ করতো, তাহলে এমজিটাই ছিল ওর টান। তাহলে এইবার এই সিচুয়েশনের সাথে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে এইখানে এই 7 নিউটন যে টান হিসাবে এইখানে পুরা দড়ি জুড়ে 7 নিউটন টান ইউনিফর্মলি কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এইখানে আমরা 7 আগে বসাবো, 7 আগে বসাবো। ওকে, বসাইলাম, 7 বসাইলাম, ক্লিয়ার? আচ্ছা, কিন্তু এইখানেই শেষ না, অনেকে হচ্ছে শুধু এইখানেই শেষ করে দেয়, এইখানেই আমার আপত্তি, এখানেই হচ্ছে কনফিউশন, মিসকমিউনিকেশন। একটুকু আমি বসাবো। এরপরে যারা হচ্ছে ওই মিসকমিউনিকেশনটা করে তাদের যুক্তিটা কি দেখো, যে এখানে 7 নিউটন 7 নিউটন দুই পাশ থেকে স্টেবল টান আছে, তাহলে এটা টেনশন, ইউনিফর্ম টেনশন ক্রিয়েট করবে, আর বাকি 3 নিউটন হচ্ছে ওরা বলে যে ত্বরণ সৃষ্টি করবে। তো বাকি 3 নিউটন ত্বরণ সৃষ্টি করলে এটার কারণে টান হবে না, এটা কি বলছে? না, এটা তো ওই ত্বরণের কারণে তো হচ্ছে, মানে এই ফোর্সটা ওই ত্বরণ তৈরি করতে গিয়ে ব্যয় হয়ে গেছে। ব্যয় হয়ে গেছে মানে কি? তুমি তো টান দিচ্ছ, যার কারণে ওই ত্বরণটা মেইনটেইন হচ্ছে, তাই না? মানে তো এইটা। সো এই 3 নিউটনের তাহলে ভূমিকা কি? এই 3 নিউটনের ভূমিকা এক্স্যাক্টলি এই কেসের মতো, এই যে শুধু দড়ির কেসের মতো। তাহলে এই শুধু দড়ির কেসের কথা যদি তুমি চিন্তা করো, শুধু দড়ির কেসের কথা যদি চিন্তা করো, ওর এক প্রান্তে কতটুকু বল প্রয়োগ হচ্ছে, এই পুরা দড়ি ঝুলায় রাখার জন্য যতটুকু ফোর্স ওকে দেওয়া দরকার, পুরা দড়ি ঝুলায় রাখার জন্য ছাদ ঠিক ততটুকুই ফোর্স অ্যাপ্লাই করে ওকে ধরে রাখছে না, তাই না? এবার তুমি হচ্ছে সেইটাকেই এই হরাইজন্টাল সিচুয়েশনে নিয়ে আসো। হরাইজন্টাল সিচুয়েশনটা তুমি একটু ভাগ ভাগ করে চিন্তা করো। এইটা মনে করো একটা বাক্স দড়ি দিয়ে আটকানো, আরেকটা বাক্স দড়ি দিয়ে আটকানো, আরেকটা বাক্স দড়ি দিয়ে আটকানো, এইরকম। তুমি এইখানে ধরে টান দিছো, তুমি এইখানে ধরে টান দিছো, তাহলে এইখানে কি টেনশন সবচেয়ে বেশি? কারণ এই দড়ির মাধ্যমে পুরো সবগুলা বক্সকে গতিশীল করতে হচ্ছে। কিন্তু তার পরবর্তী অংশে এইখানে টেনশন আগের চেয়ে কম, কারণ এই টানের মাধ্যমে এই কয়টা বক্সকে গতিশীল করতে হচ্ছে। এইখানে দড়ির টান আরো কম, কারণ এই টানের মাধ্যমে শুধু দুইটা বক্সকে গতিশীল হচ্ছে। আর এইখানে টেনশন আরো কম, কারণ এখান দিয়ে শুধু একটা বক্সকে গতিশীল করতে হচ্ছে। আর এর এই মাথায় এসে আর কোনো টেনশনই নাই, T5 নাই, 0। তাহলে এইটা কি সিচুয়েশনটা এরকম না যে T1 থেকে আস্তে আস্তে কমে কমে 0 পর্যন্ত হয়েছে? নিউটনিয়ান মেকানিক্সে তো এই অঙ্ক আমরাই করছি যে কয়েকটা বক্সকে সুতা দিয়ে ধরে টান দিলে ক্রমান্বয়ে এদিকে টান কম পাওয়া যায়। তো এইটাই তুমি এখন এই পুরা বস্তুটার জন্য চিন্তা করো। বস্তুটার এই প্রান্তে তুমি 3 নিউটন ফোর্সে টান দিছো, 7 7 তো কাটা, ওরা টেনশন ক্রিয়েট করে ফেলছে, ক্যান্সেল হয়ে গেছে। এই 3-এর কারণে ত্বরণ সৃষ্টি হবে, তাও ট্রু। বাট এই 3 নিউটনে তুমি যখন টান দিছো, 3 নিউটনে টান দিছো কোন পয়েন্টে? এই পয়েন্টে। তাহলে এক্সাক্ট এই পয়েন্টে ঠিক 3 নিউটন টেনশন থাকবে। এখানে আরো কম, আরো কম, আরো কম। এখানে কেন 3 নিউটনের চেয়ে কম? কারণ এইখানকার টেনশন দিয়ে বাকি লেজটুকুকে টেনে নিয়ে যেতে হয়। এখানে কেন টেনশন আরো কম? কারণ এই ছোট লেজটাকে এই টেনশন দিয়ে টেনে নিয়ে যেতে হচ্ছে। এখানে কেন টেনশন 0? কারণ এখানে আর কিছু নাই। তাহলে এইখানে টেনশন 3 নিউটন, আর এইখানে টেনশন 0, এইখানে টেনশন 0 নিউটন। তাহলে গ্রাজুয়ালি 3 থেকে যদি কমে কমে 0 হয়, তাহলে এই পুরা 3 এইখানে বসতে পারবে না। আমরা দেখছি গ্রাজুয়ালি কমলে অ্যাভারেজ ভ্যালুটা নিলেই চলে। তাহলে এখানে বসবে হচ্ছে 3/2। তো 7 + 3/2 যেই ভ্যালুটা আসে, 7 + 3/2 যেই ভ্যালুটা আসে, সেই ভ্যালুটা আসলে কত জানো? এই দেখো, 7 + 3/2, এটা 8.5 না? এইটা কিন্তু এক্স্যাক্টলি 10 + 7 এর অর্ধেক, 17-র অর্ধেক। নিউমেরিক্যালি দুইটা ভ্যালুই সেম, কিন্তু এইভাবে লিখলে কি মনে হয়? এই দুইটা বলকে যোগ করে 2 দিয়ে ভাগ করছো। আর এইভাবে লিখলে মনে হয় যতটুকু দুই পাশে ক্যান্সেল হইছে সেটা ইউনিফর্ম টেনশন ক্রিয়েট করছে, আর বাকিটা গ্রাজুয়াল টেনশন ক্রিয়েট করছে, তাই অ্যাভারেজ নিছি। সো নিউমেরিক ভ্যালু দুইটা সেম হইলেও this is technically more accurate. তাহলে দেখো চিন্তার কত ডেপথে যাওয়া যায়। সো এখন বলো বুঝছো কিনা? এখন বলো বুঝছো কিনা? তুমি নির্ঘাত কালকে কলেজে যাও, গিয়ে হচ্ছে পোলাপানকে জিজ্ঞেস করো যে এইরকম কেসে এখানে কোনটা নিতে হবে। দেখবা একদল নির্ঘাত তোমার সাথে হচ্ছে ঝগড়াঝাটি বাধাই দিবে যে না, এই দুইটার মধ্যে হচ্ছে সবসময় কোনটাকে নিতে হবে, ছোটটাকেই নিতে হবে, বলবে এটা।
রবিউল ইসলাম বলছো ক্লিয়ার, আর রেদওয়ান বলছো অনেক ভালো করে বুঝছি। এইটাই তো চাই, তোমরা অনেক ভালো করে বুঝো, এটাই তো চাই। আরো যেটা চাই সেটা হচ্ছে এই ধরনের সিচুয়েশন তোমরা নিজেরা কল্পনা করতে পারো, এইটা চাই আসলে। আমি যদি আজকে এটা নাও পড়াইতাম, বাট স্টিল প্রশ্ন করলে তুমি যদি এইভাবে লজিক্যালি থিঙ্ক থ্রু করে আমাকে এই অ্যান্সারটা দিতে পারতা, তাইলে আমি সবচেয়ে বেশি খুশি হব। ওই লেভেল পর্যন্ত আমরা যাইতে চাই, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে সিচুয়েশন আজকে এই পর্যন্তই রাখি, বাট সিচুয়েশন কিন্তু এখানে শেষ না, আরো অনেক সিচুয়েশন আছে। সো সিচুয়েশন আজকে এই পর্যন্ত রাখি।